আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের আজকে একটা বিষয় মানে লস হয়েছে একজনের, কিন্তু শিখব আমরা। তার মানে একটা কথাই আছে যে সবসময় যদি নিজে ঠগেই যদি সব কিছু শেখেন তাহলে কিন্তু আপনি উঠে দাঁড়াবেন কোন সময়। তাই অনেক সময় অন্যজনে ঠকেছে সেখান থেকেও কিন্তু শিক্ষা নিতে হয়। তো একটা কথাই আছে প্রবাদে যে ঠগে যেখানে শেখে সেখানে। তা আসলে আমরা আজকে যেটা শিক্ষা নেব সেটা হলো অপরিকল্পিত প্রকল্প অথবা অপরিকল্পিত কাজ করা। তার মানে আপনারা এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন ভেঙে পড়ে গেছে, এদিকে ওগুলো তুলে রাখছে, মানে তুলে রেখেছে। তা আসলে এই ওয়ালটা নিয়ে আজকে আমরা একটা শিক্ষা নেব এই ওয়ালটা থেকে, এবং অপরিপক্ক কাজের দরুন কিন্তু আজকে এই ক্ষতির সম্মুখীন হয়েছে। তার মানে আমরা যখন একটা কাজ শুরু করি, আমাদের কিন্তু শুরু করার আগে আমাদের ভাবা উচিত যে আমরা কি করব এবং কিভাবে করব, আর কিভাবে করলে সেটা ভালো হবে, দ্বিতীয়বার করতে হবে না। তো এক কাজ যদি আপনি শুরুতেই ভালো করে করেন, হয়তোবা এই ওয়ালটা দেখুন যে এই কাজটা যদি মানে শুরুতেই উনি এখানে রড দিত, রড দিয়ে কিছু পিলার করত, এখানে কিন্তু উনি কি দিয়েছেন, পিলার দিয়েছেন, কিন্তু টেম্পোরারি না, এগুলো হলো অ্যাভেলেবেল এমনি কিনতে পাওয়া যায়, ওগুলো কিন্তু কিনেছেন। আর আমার একটা বিশ্বাস যে যখন উনি কিনেছেন দেখে মনে হচ্ছে যে উনি হয়তো বা তার কাটা দিয়ে এটা করার চেষ্টা বা চিন্তা করেছিলেন, কিন্তু পরবর্তীতে ওনার কে যে বুদ্ধি দিয়েছে একমাত্র আল্লাহ পাকে ভালো জানবে আর উনি ভালো জানবে, যে এর মধ্যে এই পিলারের মাধ্যমে ইট দিয়ে গেঁথে দেওয়ার চিন্তা মাথায় আসছে ওনার। তা ইট দিয়ে গাঁথবে ভালো কথা, কিন্তু উনি যে পরে মাটি মানে ভরাট করবে এই বিষয়টা কিন্তু উনি মাথায় রাখছে কিনা একমাত্র উনি ভালো জানেন, কিন্তু ওনার এই বিষয়টা ভাবা উচিত ছিল। আর না ভাবার কারণে আজকে কিন্তু তার এই বিশাল ক্ষয়ক্ষতির সম্মুখীন। এই ইটগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে ক্ষেতের মধ্যে পড়ছিল, হয়তো জমিওয়ালা, হয়তো বলতে কি আমার জমি যদি হতো আমি বলতাম যে ভাই আমি এগুলো চাষাবাদ করব, আপনি তুলে নেন। তখন কিন্তু উনি বাধ্য হয়ে আবার দেখা যাচ্ছে কিছু পাইট খরচা দিয়ে আবার কিন্তু ইটগুলো আবার উপরে তুলে রাখতে হচ্ছে, রাখতে হয়েছে। আবার দেখেন ওনার যে প্রজেক্টটা আছে এটা যদি উনি সুরক্ষিত রাখতে চান তাহলে কিন্তু ওনাকে আবার নতুন করে এটা কি হবে, গাঁথুনি দিতে হবে। আর এই যে মাটিগুলো দেখতেছেন এখানে কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে এই মাটিগুলো উনি ভরাট করছেন। তা দেখুন ওয়ালটা ভেঙে যাওয়ার পর এই যে মাটিগুলো দেখতে পাচ্ছেন, বৃষ্টির পানিতে এই মাটিগুলো কিন্তু এই যে ফাঁক হওয়ার পর এদিক দিয়ে এই যে অনেক মাটি কিন্তু ধুয়ে গেছে। সাধারণত এদিকে কিন্তু অতটা যায়নি, কিন্তু এখানে গিয়েছে। আরও বৃষ্টি হবে না তার নিশ্চয়তা আছে, তখন কিন্তু আরও অনেক মাটি ধুয়ে চলে যাবে। তো আসলে <clears throat> এখান থেকে একটা বিষয় শিক্ষণীয় সেটা হলো উনি যদি প্রথমে এখানে রড দিয়ে সুন্দর করে পাইলিং বা পিলার করতো, তাহলে কিন্তু আজকে এই করুণ দুর্দশাটা হতো না। আর উনি কাঁটাতারের বেড়ায় জায়গায় যে উনি পিলার দিয়েছেন কার বুদ্ধিতে, একমাত্র উনি ভালো জানেন। কারণ এখানে দেখতে পাচ্ছেন যে পিলারটা উনি ব্যবহার করছেন, ওখানে ছিদ্র আছে, তার মানে এটা হয়তো বা ওনার লক্ষ্য ছিল প্রথমেই যে কাঁটাতার দিয়ে এটা বেড়া দেব। কিন্তু পরবর্তীতে যখন ওনার কোনো পরামর্শদাতা হয়তো ওনাকে পরামর্শ দিয়েছেন যে ভাই আপনি এটা ওটা আছে আছে ওর মাধ্যমে ওর জায়গায় আপনি ইট দিয়ে গাঁথুনি দেন, নিচে 10 ইঞ্চের একটা গাঁথুনি দেন, তাহলে আর এটা ভেঙে পড়বে না। কিন্তু উনি যে মাটি ভরাট করবে এই বিষয়টা হয়তো বা ওই চালাক লোকের মাথায় ছিল না। আর বুদ্ধিদাতার তো অভাব নাই, জ্যান্তনা বুদ্ধি দিতে পারে, এই যে দেখতে পাচ্ছেন। তা ভাই লক্ষ লক্ষ টাকার ক্ষতি। যদি ওই সময় উনি এখনও কিন্তু আবার দিতে গেলে ওনাকে ওই শক্ত করেই দিতে হবে, কিন্তু এই যে এত গাঁথুনি আর এই যে ইটগুলো যে আবার পড়ে গেল, এই ইটগুলো আবার তুলানো, আবার এখন এই যে মনে করেন যেগুলো মাটির তলে যে ওয়ালগুলো আছে এগুলো কি কিন্তু আবার যদি উনি উদ্ধার করতে চান তাহলে এগুলো কি কিন্তু আবার পাইট খরচ করে কি করতে হবে, এগুলো আলাদা করতে হবে। আবার এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই ইটগুলোও কিন্তু আবার অনেকে পরিষ্কার করতে হবে। তা এখন কতটা ব্যয়বহুল। তা আমরা এই জন্য একটা কথা আছে, পরিকল্পনা কাজের অর্ধেক। আপনি যাই করেন না কেন আপনাকে সঠিক পরিকল্পনা করতে হবে। আর পরিকল্পনা যদি ভুল করেন তাহলে কিন্তু ভাই আপনাকে চরম মাসুল দিতে হবে এই ভাইয়ের মতো। উনি যতই টাকাওয়ালা হোক না কেন ওনাকে কিন্তু এটার একটা মাসুল দিতেই হবে। আর এভাবে যদি উনি প্রতিটা ক্ষেত্রে এরকম মানে কাঁচা হিসাব অথবা মানে অল্প বুদ্ধির পরিচয় দেন, যাক ওটার মধ্যে চড়া যাবে না, আবার কোন সময় পড়ে যাবে ঠিক নাই, তাহলে কিন্তু উনি যতই কোটিপতি হোক না কেন ওনার সম্পদ কিন্তু একসময় ধ্বংস হয়ে যাবে, টিকে থাকবে না। এভাবে তার যারা বুদ্ধিদাতা আছে ওনারা এইগুলো সব ধ্বংস করে দিবে এইভাবেই। তা আপনারা এখান থেকে একটা আমাদের শিক্ষণীয় বিষয়, সেটা হলো কিছু করার আগে সঠিক পরিকল্পনা করা এবং লাগলে 2 দিন দেরিতে হলেও শক্তপোক্তভাবে কাজ করা, পরবর্তীতে আমি কি করব সেটা ভেবে নেওয়া, নয়তো এরকম বিপদের মুখে আপনি আমিও পড়ব। অতএব সবসময় নিজের ভুল থেকে শিক্ষা না নিয়ে অন্যের ভুল থেকেও আমাদের শিক্ষা নেওয়াটা অতীব জরুরি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সবার কাছে পৌঁছে দেবেন, যাতে ওনারাও এটা থেকে শিক্ষা নিতে পারে এবং এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। ভিডিওটা কেমন হয়েছে সবাই দোয়া করবেন আমার জন্যে, আর মতামত জানাবেন। আপনার ভুল ত্রুটি হলে আমাকে জানাবেন, আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।